পর্যন্ত তো আমাদের মোটামুটি এগারোটা পর্যন্ত ডিউটি প্রতিদিন ছিল। এখন আবার কারণ মাত্র আর দুই চার দিন, মানে আজ তো দুই তারিখ, চার তারিখে আমাদের ছুটি, তো এখন আবার আটটা পর্যন্ত ডিউটি সিস্টেম করে দিছি। এই যে সবাই এখন ওয়েল্ডিং করতেছে অনেকেই, এখন বাজে মনে হয় সাতটা পার। তো চিন্তা করলাম একটু লাইভে আসি, সবার সাথে কথা বলি, কারণ সারাদিন মোবাইলে অনেকেই কল দেয়, অনেকেই এস এম এস করে, সবগুলার তো কমেন্ট রিপ্লাই করতে পারি না। আর এই মুহূর্তে তো আমরা এখন কাজের জন্য লোক, নতুন লোক নিব না, কারণ ঈদের পরে নিব, এই জন্য আর ওইভাবে সবার সাথে কথা বলাও হয় না। তো যাচ্ছি একটু বাহিরে, বাহিরে যাব। আর বাহিরে তো যাইতে অনেক দূর, এখান থেকে দেড় কিলোমিটার বাইরে যাইতে হবো। নাইম ভাই, নাইম ভাই বলছে যে ভাই ভালোই আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? মোবাইল ঘোলা ঘোলা দেখাচ্ছে যে সব। এটা হচ্ছে পেপার মিল, পেপার মিলের কাজ আমাদের শেষ, পেপার মিল একদম পুরা কাজ আমাদের শেষ হয়ে গেছে। এখন অলরেডি পেপার তৈরি হচ্ছে। এই যে এগুলা হচ্ছে পেপার, এই যে দেখতে পাচ্ছেন যে পেপারগুলো নষ্ট পেপারগুলো আসছে, এগুলা দিয়ে ওই মিলের ভিতরে যাওয়ার পরে এটা আবার একদম পানির সাথে গুঁড়ো করে ফেলে। পানির সাথে গুঁড়ো করার পরে এই পেপারগুলো আবার নতুন পেপার তৈরি করে। নাইম ভাই বলছে আলহামদুলিল্লাহ ভালো। তারপরে ওবায়দুল বলছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? এই দেখেন কত পেপার, সব পেপার নিয়ে এসে রাখে দিছে। এগুলা মেশিনের ভিতরে দিয়ে আবার নতুন পেপার তৈরি করবে। আর বৃষ্টি, বৃষ্টির কথা বলেন না, সকাল থেকে সারাদিন খালি বৃষ্টি পড়ে আর পড়ে, প্রচুর বৃষ্টি। তুহিন ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম মাসুদ ভাই, এই তো আলহামদুলিল্লাহ, নোটিফিকেশন পাওয়া মাত্রই সাথে সাথে চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ ভাই। কারণ তো কোম্পানির চাকরি করলে ইচ্ছা মতো কিছুই করতে পারি না, ইচ্ছা মতো আপনি কিছু করতে পারবেন না। আবার যে টাইম মতো ভিডিও, এই কোম্পানির ভিতরে আমি ভিডিও করি, এটাতেও খুব সমস্যা। ভিডিও কিন্তু কোম্পানির ভিতরে ভিডিও করতে দেওয়া নিষেধ, তারপর আমি মানে চুপে চাপে যতটুকু সম্ভব এতটুকু করি, যতটুকু সম্ভব। আবার সমস্যা। ময়না খান, ময়না খান আসসালামু আলাইকুম। এই দেখেন পুরা কোম্পানি এই বের হতে গেলেই, মানে আমি গেটের বাইরে হতে গেলেই আমার লাগে এক পুরা বিশ পঁচিশ মিনিট লাগে হাইটা এই গেট দিয়ে বাইরে হতে গেলে। এই যে আমাদের সব কোম্পানির জাহাজগুলো সব সাইডে ভিড়ানো আছে।
আর আকাশে চাঁদ, এটা কি চাঁদ? হ্যাঁ চাঁদ আজকে আজকে গান দেখলাম, এর আগে দেখি নাই। এখানে যে ওয়াটার ট্রিটমেন্ট, এটা সমস্ত জায়গায় এটা ওয়াটার ট্রিটমেন্ট। পানি নদী থেকে তুলতে পারবে কিন্তু ময়লা পানি ছাড়তে পারবে না। নদী থেকে উঠায়া নিজে পানি, যে পানি ময়লা করবে সেই পানি আবার ওয়াটার ট্রিটমেন্টে এটা পরিষ্কার করে আবার সেই পানি আবার কাজে লাগাইতে পারবে। মানে নদী থেকে যে আপনি পানি তুলবেন আর ময়লা পানি ছাড়বেন, আবার নদী থেকে নতুন পানি তুলবেন, এরকম না, এরকম সিস্টেম নাই। এটা এখানে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে আপনি আবার পরে কাজে লাগাইতে পারবেন। তো এটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এটারও কাজ শেষ আমার, এটা এটারও কাজ করছি আমরা, এটার কাজও শেষ। আর এখানে এই দেখেন যে ই ক্যারেন, আমার ভিডিওর মাধ্যমে মনে হয় অনেকেই দেখছেন যে ই ক্যারেনগুলা। এই ই ক্যারেন হচ্ছে জাহাজের মাধ্যমে যত আমাদের মালামাল আসে, চিনি, তারপরে অন্যান্য যত মালামাল, লবণ, সব এই যে ই ক্যারেন দ্বারা এটা দিয়ে আনলোড করা হয়। অনেকেই আছেন লাইভে, অনেকেই আছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইভে একটা লাইক করে দেবেন। অনেকেই দেখতেছেন কিন্তু লাইক মাত্র দুইটা। তো যাচ্ছি বাইরে, কিছু জিনিসপত্র লাগবে আবার আনতে হবে। এই যাইতে যাইতে তো আধা ঘন্টা পার হয়ে যাবে, যাওয়া আসা দিয়েই অবস্থা খারাপ। আমার নেটের সমস্যা নাকি ভাই? আপনার কাছে আসতে চাচ্ছি ঈদের পরে কি লোক নিবে? হ্যাঁ ভাই, ঈদের পরে লোক যখন নিবে আমি তখন ভিডিওর মাধ্যমে জানাবো। লোকজন নিব, কারণ আমাদের লোকজন নিতে হয় ঈদের পরে। কেন? কারণ এখন আমাদের যে লোকগুলা আছে এই লোকগুলা কিন্তু বাড়িতে যাবে। তো বাড়িতে যখন যাবে অনেকে এর মধ্যে থেকে দেখবেন যে অর্ধেক মানুষই আসবে না, অর্ধেক মানুষই হয়তো বা চাকরি করবে না, বা নতুন চাকরি পাইছে, বা বিদেশে চলে যাবে, মানে বিভিন্ন মানুষ কিন্তু থাকে। তো এই মানুষগুলো কিন্তু দেখবেন যে অনেক মানুষ আসবে না, তখন তোমার লোকের দরকার, তাই না? তখন তোমার কাজ করতে হবে, কাজ তো করা দরকার। তখন আমি নতুন লোকগুলো নেই। এছাড়া মাসের মধ্যে নতুন লোক খুবই কম নেওয়া হয়, কারণ ঈদের সময় লোক নেওয়া হয় বেশি, কারণ ঈদের সময় অনেক লোক একসঙ্গে আসে না। তখন আমি বলে দিই যে ভাই আমাদের এতজন লোক লাগবে, আবার হেল্পার লাগবে, ওয়েল্ডার লাগবে, আমি বলে দিই। তো আমি তো ভিডিওর মাধ্যমে সবসময় আপনাদের সাথে কানেক্ট আছি, সবসময় আমি ভিডিও দিচ্ছি, <clears throat> সমস্যা নাই। আর বাড়িতে যাব, বাড়িতে মনে হয় আমি দশ পনেরো দিন থাকবো, কারণ আমার আম প্রচুর পরিমাণে আমাদের আম আছে, আমার বাড়ির রাজশাহীতে প্রচুর পরিমাণে আম আছে। তো এগুলা আম, আমার বাবা আবার একা মানুষ, তো আমি সঙ্গে থাকলে একটু সাথে থাকলে একটু হয়তো বা যদি একটু ভালো হয়, তো আমি সঙ্গে থেকে কিছু আম যদি বিক্রি করতে পারি তাইলে তো সুবিধা হয়। এই জন্য চিন্তা করছি যে আমি এবার ঈদে বাড়িতে গিয়ে মোটামুটি দশ থেকে পনেরো দিন থাকবো। আর তো ছুটি পাওয়াই হয় না, এখানে তো ছুটি খুবই কম দেয়। কোম্পানি ছুটি দিলে দেয় তিন দিন, দুই দিন, পাঁচ দিন, এর বেশি দিতে চায় না।
এই দেখেন সবগুলা বালু এনে রাখছে, এই যে কেরান এটা চলতেছে। এই যে নদীর ভেতর থেকে মাল আনলোড করতেছে, দেখেন সব মাল আনলোড করতেছে। এই যে জাহাজ, সবগুলা জাহাজ নদীর সাইডে রাখছে সবগুলা, দেখেন সবগুলা। আর এখানে কিন্তু এই যে রেডি মিক্স, আমাদের কোম্পানির নিজস্ব কিন্তু রেডি মিক্স ঢালাই, যে রেডি মিক্স আছে ঢালাই, এটা একসময় বাইরে থেকে কিনতো, তো এখন আবার নিজেই তৈরি করে। এই যে সব রেডি মিক্সের, এটা রেডি মিক্সের গাড়ি এখন মনে হয় বন্ধ আছে সারাদিন। তো আগে বাইরে থেকে কিনতো, তো বাইরে থেকে কিনা বাদ দিয়ে নিজেই মেশিন নিজে নিজে তৈরি করে এখন রেডি মিক্স। কতক্ষণ ধরে হাঁটতেছি, মানে কোম্পানির চারিদিকটা যদি ঘোরা যায় তাহলে একটা মানুষের আট ঘন্টা লাগবে, মানে আট ঘন্টা একদিন লাগবে, একদিন পুরো চারিদিকটা ঘুরতে গেলে, এতটা বড়। মানে ইচ্ছা করলে বাইরে যাব বাইরে আসবো এরকম, কারণ অনেক দূর। এখনো এখনো ওই যে টাওয়ার দেখতে পাচ্ছেন, ওখানে গিয়ে আবার গেটের সামনে যেতে হবে। মানে খুবই কম আসি, মানে প্রয়োজন ছাড়া বাইরে যায় না। আমার নেটওয়ার্ক নেটওয়ার্কের সমস্যা কিনা, মানে আমি কোনো কমেন্ট পাচ্ছি না, নেট প্রবলেম নাকি। এই যে এখানে কিছু আমার কাজ হয়েছে, এখানে কিছু কাজ আছে। এই যে আমাদের কাজ এখানে হয়েছে, ব্রিজের কাজ সব ওয়েল্ডিং করে রাখা হয়েছে, চারিদিকে কাজ। এখানে আমাদের আহ লবণ মিলের কিছু, লবণ মিল মানে কেমিক্যালের কিছু কাজ আছে, কেমিক্যালের কাজগুলো এখনো করতেছে, এখনো আমি গেলে দেখাতে পারবো।
নেটওয়ার্কের এমন অবস্থা, নেট নেটওয়ার্কের এমন অবস্থা, নেট নেট চলেই না। ভাই তিন মাসের ওয়েল্ডিং ট্রেনিং করছি, আপনার ওখানে কাজ করা করতে চাই। ভাই তিন মাসের ট্রেনিং করলে তো কাজ শেখা যায় না ভাই। তিন মাসের ট্রেনিং করলে আপনি এখন ওয়েল্ডিং শিখতে অনেক বাকি আছে, আপনার আরও শিখতে হবে। আর আমাদের এখানে আপনি যদি তিন মাসের ট্রেনিংয়ে আপনার কোনো কাজ হবে না, এখানে আপনাকে অবশ্যই এসে হেল্পারি করতে হবে। ঈদের বন্ধ কখন দিবে ভাই? চার তারিখে দিবে, চার তারিখে বন্ধ। চার তারিখ মনে হয় দুইটা পর্যন্ত ডিউটি করবো, দুইটার পরে বন্ধ। ভাই আমি মালয়েশিয়াতে দশ বছর ওয়েল্ডিং কাজ করছি, কাজ আছে ভাই? মালয়েশিয়া কাজ করছেন আমি বললাম তো ভাই, ঈদের পরে ছাড়া আমি কিছুই বলতে পারবো না, কারণ আমার এখন এই মুহূর্তে তো কোনো ওয়েল্ডার লাগবেই না, আমি নিবই না। ঈদের পরে আমার আগে দেখতে হবে যে কতজন লোক আসে এবং কতজন না আসে, সেটা দেখার পরে আমার তখন বিবেচনা করতে হবে যে আমি কতজন লোক নিব। তো আমি তো আছি আপনাদের সঙ্গে, আমি তো সব সময় ভিডিও দিতেছি, কি হইতেছে না হইতেছে, আমাদের লোক লাগে কি না, আমি সব সময় বলতেছি। ঈদের পরে আমি আসবো, আসার পরে যদি লোক লাগে আমি অবশ্যই জানাই দিব যে আমার লোক লাগবে, তখন আপনারা আমি নাম্বার দিব, যোগাযোগ করার ব্যবস্থা করে দিব, তখন যোগাযোগ করবেন, সমস্যা নেই। খুলবে কখন? আমাদের খুলবে বললাম তো, আমরা না আসা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আসবো তারপরেও তো খুলবো। খুলবো কখন, কোন কখন কি হবে আমি তো জানাবো, সমস্যা নাই। আমি আমাকে হেল্পার হিসাবে নেওয়া যায়, অবশ্যই নেওয়া যায় ভাই, তবে আমি যখন লোক লাগবে আমি জানাই দিব, সমস্যা নাই। ঈদের পরে। এই যে আমাদের এখানেও কাজ চলতেছে, এই যে এখানে কাজ চলতেছে আমাদের।
না, শরীফও তো দেখি।
আমি তো গেটের কাছাকাছি চলে আসছি, তো আবার পরে কোনো সময় আবার লাইভে আসবো। সবাই ভালো থাকবেন। গেটের কাছাকাছি চলে আসছি।